Hello hello hello, কে আছেন লাইভে? এখনো তো কাউকেই দেখতে পাচ্ছি না যে জয়েন হয়েছে। সবাই আস্তে আস্তে জয়েন হোক। তো কেমন আছেন সবাই আপনারা? কাউকেই দেখতে পাচ্ছি না জয়েন হয়েছে। সবাই জয়েন হোক, একজন দুজন করে সবাই জয়েন হচ্ছে। তো আজকের লাইভটা কি নিয়ে বুঝতেই পারছেন ক্যাপশন দেখে, কিন্তু এখনো যেহেতু কেউ জয়েন হয় নাই, সো একটু পর থেকে একটু পরে আসল কথা বলা শুরু করব। তা আজকে হচ্ছে ইংল্যান্ডে চার তারিখ, ইংল্যান্ডে না পুরো ওয়ার্ল্ডে মনে হয় আজকে চার তারিখ। আর আজকের দিনটা খুব সুন্দর, সারাদিন খুব সুন্দর ছিল। এখন এই যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। কাজ শেষ করে বাসায় যাচ্ছি, অ্যাজ ইউজুয়াল যেটা করি আজকাল, কাজ শেষ করে বাসায় যেতে যেতে লাইভে আসি। লাইভে এসে তারপরে সবার সাথে একটু গল্প করি। তো আজকে দেখতে পাচ্ছি না কাউকে তেমন জয়েন করতে, হয়তো আজকে সবাই ব্যস্ত। তো কে কে জয়েন করেছেন, কে কে জয়েন হয়েছেন একটু জানাবেন প্লিজ।
তো সবাই জয়েন হওয়ার পরেই কথা বলি, কারণ এখনো দেখতে পাচ্ছি না কাউকে। একজন দুজন করে সবাই আস্তে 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 জয়েন হোক লাইভটা। তা আজকের লাইভের বিষয় হচ্ছে মানুষের ভালো দেখলে মানে কেউ দেখতে পারে না। এই কথাটা কেন লিখেছি জানেন তো? এই কথাটা লেখার কারণ হচ্ছে যে আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার একটা গ্রুপে। তো পোস্ট দেওয়ার পর দেখলাম অনেকেই অনেকেই মানে সত্যি কথা বলতে হিংসায় মরে যাচ্ছে। তা আমার পোস্টটা কিছুটা এমন ছিল যে একটা খুব সুন্দর জিনিস, ঠিক আছে, আমার একটা খুব সুন্দর জিনিস আছে, তো আমি সেটার পোস্ট দিয়েছি। তো এটা এই পোস্টটা দেওয়ার পরেই দেখলাম মানুষ একদম হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। কিন্তু মানুষ এটা বুঝতে পারছে না যে এই জিনিসটা তৈরি করতে বা এই জিনিসটা অর্জন করতে আমার কতটা কতটা কষ্ট হয়েছে। এটা কেউ বোঝে না যে একটা জিনিস অর্জন করতে কষ্ট করতে মানুষের কত কষ্ট হয়। কিন্তু যদি দেখে যে কেউ কারো কিছু হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, তাহলে মানুষ কি করে একদম হিংসায় জ্বলে পুড়ে যায়। গাড়ি এত স্পিডে যাচ্ছে, এত স্পিডে যাচ্ছে, কেউ কাউকে জায়গা দিচ্ছে না যাওয়ার মতো। একটু একটা গাড়ি একটু থেমে গেলেই কিন্তু যাওয়া যায়, যেতে পারে। আমি না, আমার পিছনের আরো গাড়িগুলো, কিন্তু কেউ কাউকে জায়গা দিবে না, কার আগে কে যাবে। তো যেটা বলছিলাম যে মানুষ এত হিংসা করে আজকাল, এত হিংসা করে কি বলবো, মানে কেউ কারো ভালো দেখতে পারে না। কেউ কারো ভালো দেখলেই মানে জ্বলে পুড়ে একদম শেষ। মানে মানুষের কথা হচ্ছে সে নিজেও কিছু করবে না, অন্য কেউ কিছু করতে দিবে না, বা অন্য কেউ কিছু করলেও সেটা তার ভালো লাগবে না। আরে বাবা, তোমরা নিজেরাও করো, কষ্ট করো না, সেটা না, সেটা কষ্ট করবে না, কি করবে সে, এটা নিয়ে সমালোচনা করবে, এর সাথে তার সাথে তার সাথে তার সাথে সমালোচনা করবে। এটা এখন মানুষের একটা মূল বৈশিষ্ট্য হয়ে গেছে। তো আজকে দেখছি তেমন কেউ জয়েন হচ্ছে না, জয়েন করছে না লাইভে। সবাই হয়তো বিজি, সবাই তাদের কাজ নিয়ে ব্যস্ত, বা এমনও হতে পারে আচ্ছা, আমি কি টাইটেল লিখেছি, আমি কি ক্যাপশনে কিছু লিখেছি বুঝতে পারছি না, কারণ লাইভে আসলে কেউ যদি না থাকে, কেউ যদি না দেখে, আসলে মজা লাগে না, ভালো লাগে না। লাইভের মেনটাই হচ্ছে মানুষজন আসবে, কোশ্চেন করবে, এটা সেটা বলবে, তাহলেই হচ্ছে লাইভের মজা, তাই না? আর যদি মনে করেন যে মানুষ আসলো না, একা একা কত বকবক করা যায় বলেন? নিজের বকবক তাহলে নিজেকেই শুনতে হয়। তো যারা যারা লাইভটা দেখছেন প্লিজ প্লিজ একটু লাইক করে দিবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন কি অবস্থা, সবাই তাড়াহুড়া করে বাড়িতে যাচ্ছে, বাড়িতে তো যাচ্ছে না, বাচ্চাদের পিক করতে যাচ্ছে। তো পাশ দিয়ে খুব সুন্দর একটা বাইক গেল। বাইক দেখে আমার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি যখন দেশে কলেজে পড়তাম, তো আমার এক ফ্রেন্ড, সে একটা বাইক নিয়ে এসেছে হায়ার করে। তো আমাকে বলল যে চলো তোমাকে বাইকে করে ঘুরতে নিয়ে যাই। তো এখনো তো আমি এর আগে কখনোই বাইকে উঠিনি, সেটাই ছিল ফার্স্ট টাইম আমার বাইকে চড়া। তো আমি বললাম যে ঠিক আছে, চলো বাইকে করে ঘুরে আসি। তো ব্যাপারটা যেটা হয়েছে, সে আমি বাইকের পিছনে বসেছি, তো সে আমাকে আর বলেনি যে আমাকে ধরো বা এরকম কিছু। যেহেতু আমি এর আগে কখনোই বাইকে চড়িনি, বাইকে চড়ার আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। সো আমি কি করেছি, বসেছি, বসে ধরিনি। তো যখন বাইক স্টার্ট দিয়ে একটু দূরে গিয়েছে, তার যেটা হয়েছে, আমি একদম মাটিতে, মানে রাস্তার মধ্যে এমনভাবে পড়েছি, বাইক থেকে পড়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, প্রচণ্ড। আমার হাত পা সব একদম ছুলে ছিলে গিয়েছিল, মানে এত কষ্ট হয়েছে। তো ওইটাই ছিল আমার লাইফের ফার্স্ট টাইম বাইকে ওঠা, মানে সেটাই প্রথম এবং সেটাই শেষ। এর আগে আমি কখনোই বাইকে চড়িনি। তো সেই যে ভয় খেয়েছি, সে ভয় খাওয়ার পরে এখনো পর্যন্ত মানে আমি আর বাইকে চড়িনি। এবং আমার হাজব্যান্ড অনেকবার বলেছে বাইক কিনবে, কিন্তু আমি যেহেতু ভয় পেয়েছিলাম, তো সেই ভয়ে আমি ওকে বাইক কিনতে দেইনি। প্লাস আমার হাজব্যান্ডের একদম ক্লোজ একটা ফ্রেন্ড, সে মারা গিয়েছে বাইক অ্যাক্সিডেন্টে। তো সে যেহেতু বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, এই জন্য সেটা আমার আমার মধ্যে আরও একটা ভয়ের কারণ সৃষ্টি হয়েছে। তো সে ভয়ের কারণে আমি যেটা করেছি, আমি ওকে আর বাইক কিনতে দেইনি।
তো আজকের লাইভে কেউই জয়েন হননি, আমি একা একা বক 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 করে যাচ্ছি। আর চলেও এসেছি গন্তব্যস্থলে, এখন পার্ক করব, পার্ক করে তারপর নেমে পড়ব। আর লাইভটাও রেখে দেব, আজকে আর বেশি সময় বক বক করছি না। কালকে হয়তো আবার লাইভে আসবো অন্য কোনো টপিক নিয়ে, বিষয় নিয়ে, তারপর আবার এসে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে রাখছি এখানেই, পরে আবার কথা হবে। গরম লাগছে, গাড়ির ভিতরে এত গরম, তার মধ্যে কোট পরে বসে আছি। কোটটা খুলে তারপর আমার ড্রাইভিং করা উচিত ছিল, যেহেতু আমি কোট খুলে ড্রাইভিং করছি না, প্রচণ্ড গরম, উইন্ডো খুলিনি, তো গরমে দেখা গেছে এই যে দেখুন আমি একেবারে রেড মানে লাল হয়ে গেছি, এই যে আমার গাল সব কিছু একেবারে লাল হয়ে গেছে, এত গরম, মানে আমি গরমটা একেবারেই সহ্য করতে পারছি না। কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। জানি দেখাচ্ছিল যে আজকে বৃষ্টি হবে না, আমি ওয়েদার চেক করলাম সকালে, দেখি যে আজকে বৃষ্টি হবে না, বাট একটু বাতাস আছে। কিন্তু এই যে দেখুন এখন আমি দেখতে পাচ্ছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে দেখুন দিন দুপুরে শিয়াল ইংল্যান্ডের রাস্তায় শিয়াল ঘোরাঘুরি করছে, মানে এদের কোনো ভয় ডর নাই। এরা এরা মনে করে যে মানুষই তো আমাদেরকে ভয় পাবে, আমরা কেন ভয় পাবো উল্টা মানুষকে। তো যাই হোক, এখন নেমে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছিলেন, যারা যারা লাইক দিয়েছেন। পরে আবার লাইভে আসবো, লাইভে এসে বক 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 করবো। এখন তো আমার একটা হ্যাবিট হয়ে গেছে বলতে পারেন যে লাইভে এসে কথা বলা ভালো লাগে আসলে। লাইভে এসে কথা বলতে অনেক ভালো লাগে, এই জন্য লাইভে আসি। তো যাই হোক, আর বেশিক্ষণ বক বক করছি না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।